হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। বিশেষ করে বর্ষাকালে ভগবানকে ভোগ নিবেদন করার থালাগুলি কালো হয়ে যাচ্ছে, আর এই কালো থালাতে ভগবানকে ভোগ নিবেদন করতে একটু ইচ্ছা করে না। তাই একটু সময় পেলেই আমি এই বাসনগুলোকে চকচকে করে নেওয়ার চেষ্টা করি, আর সেটাই এখন করছি। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই মনে করতে পারো যে এটা আবার কি ব্যাপার যে এর জন্য ভিডিও বানাতে হবে। অনেকে আমাকে এরকম কমেন্ট করে, উঠতে বসতে ভিডিও বানানো। না বন্ধুরা, আমি কিন্তু উঠতে বসতে ভিডিও বানাই না। আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে সেই কাজগুলোই শেয়ার করি যেগুলো আমার মনে আনন্দ দেয়। ভগবানের সেবা আমাকে মনে আনন্দ দেয়, আর সেই ভিডিওগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এতে কি কোনো অপরাধ করি বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। তবে যে যাই বলুক বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কাছে ভিডিও আনতে একটুও দেরি করব না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।